Class eleven second সেমিস্টারের ইতিহাস বিষয়ের প্রথম অধ্যায় হলো নেচার অফ স্টেট, অর্থাৎ রাষ্ট্রের প্রকৃতি। এই অধ্যায় থেকে চূড়ান্ত বাছাই করা সেরা দুইটি প্রশ্নের উত্তর নিয়ে আজকের আমাদের এই ভিডিও। এই দুইটি প্রশ্ন বেশিরভাগ স্কুলের পরীক্ষার প্রশ্নপত্রে আসার সম্ভাবনা একশো শতাংশ কার্যত প্রায় নিশ্চিত। তাই অবশ্যই তুমি এই দুইটি প্রশ্ন জেনে নাও এবং সঙ্গে উত্তর, পাশাপাশি তুমি কোন পন্থা অবলম্বন করলে তুমি এখানে ফুল মার্কস অর্থাৎ সম্পূর্ণ নম্বরই পাবে, এবং আর যেরকম প্রশ্ন আসুক না কেন তুমি সম্পূর্ণভাবে উত্তর লিখে আসতে পারবেই পারবে, এটুকু আমি নিশ্চিত সহকারে বলছি। তাই অবশ্যই ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। ওকে, তো দেখে নাও কোন দুইটি প্রশ্ন। প্রথম প্রশ্ন সুন্দর করে বুঝে নাও, এরপরে তুমি এর পিডিএফটি ডাউনলোড করতে পারবে। এর পিডিএফটি ডাউনলোড করার জন্য একটি স্পেশাল পাসওয়ার্ড লাগবে, সেই পাসওয়ার্ডটি আমরা ভিডিওর কোনো একটি অংশে বলে দেবো। প্রথম প্রশ্ন কি রয়েছে, বরনির ফতোয়া ই জাহানদারিতে রাষ্ট্রনীতি সম্পর্কে কি ধারণা ছিল? প্রথমে আমাদের জানতে লাগবে যে এই ফতোয়া ই জাহানদারি কি বরণের লিখিত একটি গ্রন্থ। এই গ্রন্থে মূলত সুলতানি আমলে রাষ্ট্রনীতির কি পরিচয় পাই। দেখো ইতিহাসে আশা করি তোমরা জানো যে ইতিহাসে হচ্ছে কীরকম টাইপের কোশ্চেন হবে, এক থ্রি মার্কের, দ্বিতীয়ত ফোর মার্কের, তৃতীয়ত হচ্ছে এইট মার্কের। ওকে, তো থ্রি মার্ক, ফোর মার্ক আর হচ্ছে এইট মার্ক, এই তিন ধরনের ভ্যারাইটি কোশ্চেন হবে। এবার এই প্রশ্নটি কিন্তু থ্রি মার্কেও আসতে পারে। আবার দেখো এইট মার্ক মানে যে সম্পূর্ণ এইট মার্ক সেটা না, সেটা সিক্স প্লাস টু আকারেও আসতে পারে, ফাইভ প্লাস থ্রি আকারেও আসতে পারে। অর্থাৎ এই প্রশ্নটি কিন্তু বিভিন্ন টাইপে ভেঙে ভেঙে আসতে পারে। তাই তোমাকে কিন্তু এর উত্তরটি সঠিকভাবে বুঝে নিতে লাগবে তুমি কিভাবে লিখবে। প্রথমে তুমি এই উত্তরটি দেখো, ইতিহাসের যে কোনো উত্তর লেখার ক্ষেত্রে তুমি প্রথমে চেষ্টা করবে একটি ইন্ট্রোডাকশন দিতে, অর্থাৎ যেখানে তোমার সূচনা বা ভূমিকা বিষয়টি থাকবে। খুব সুন্দরভাবে এখানে সূচনা দেওয়া রয়েছে। এই ইতিহাসের বিষয়বস্তু বিশ্লেষণ ও ইতিহাস দর্শন চিন্তায় সুলতানি যুগে যেসব ঐতিহাসিক ছিলেন তাদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ ঐতিহাসিক জিয়াউদ্দিন বরনি। ওকে, অধ্যাপক ইরফান হাবিবের মতে বরনি ইতিহাসকে শুধু ঘটনার বিবরণের মধ্যে আবদ্ধ রাখেননি, তিনি ইতিহাসকে সমাজের দর্পণ হিসেবে তুলে ধরার চেষ্টা করেছেন। দেখো এরপর খুব সুন্দরভাবে ইন ডিটেলসলি বলা রয়েছে। নেক্সট, এর প্রথম পয়েন্টটি কি করবে, দেখো পরীক্ষায় তোমাকে হয় রাষ্ট্রনীতি দিতে পারে অথবা বলতে পারে যে বরনির ফতোয়া ই জাহাঙ্গীরিতে বিষয়বস্তু কি ছিল। হয় যদি তোমাদের পরীক্ষায় বিষয়বস্তু দেয় তুমি পয়েন্ট করবে বিষয়বস্তু, যদি রাষ্ট্রনীতি দেয় তুমি পয়েন্ট করবে রাষ্ট্রনীতি। নাম্বার ওয়ান পয়েন্ট, সুলতানের ধর্মীয় কর্তব্য। দেখো নোটটা আমরা এমনভাবেই তৈরি করেছি, তোমাদের পরীক্ষায় ছয় নম্বরে আসুক, পাঁচ নম্বরে আসুক, তিন নম্বরে আসুক, আট নম্বরে আসুক, যেরকম টাইপেরই আসুক না কোনো, চার নম্বরে আসুক, তোমার সম্পূর্ণ উত্তরই কিন্তু করে আসতে হবে, কিন্তু বুঝে নিতে লাগবে কিভাবে তুমি করবে। দেখো প্রথমে তুমি এই পয়েন্টটি করবে সুলতানের ধর্মীয় কর্তব্য। নেক্সট সুলতানের বংশ কৌলিন্য, ক্লিয়ার। নেক্সট পয়েন্ট রাজকীয় মর্যাদা, পরবর্তী পয়েন্ট ন্যায় বিচার, নেক্সট পয়েন্ট রাষ্ট্রীয় আইন, পরবর্তী পয়েন্ট কি রাজতন্ত্র, নেক্সট পয়েন্ট ঐশ্বরিক তত্ত্ব, তারপরে মন্ত্রণা সভার সিদ্ধান্ত গ্রহণ। নেক্সট সর্বশেষ পয়েন্ট মূল্যায়ন। দেখো মূল্যায়ন অবশ্যই তোমরা যে কোনো ইতিহাসের উত্তরে লিখবে। এখানে মূল্যায়নটি সুন্দরভাবে দেওয়া রয়েছে। মূল্যায়নটি কি? সামগ্রিক আলোচনার পরিশেষে আমরা বলতে পারি যে সুলতানি আমলে রাষ্ট্রনীতি সম্পর্কিত একটি অমূল্য দলিল হলো জিয়াউদ্দিন বরনী রচিত ফতোয়া-ই-জাহান্দারি এই গ্রন্থটি। খুব সুন্দরভাবে তুমি একটি মূল্যায়ন লিখবে, বোঝা গেছে? এই প্রশ্নটা যদি তোমাদের পরীক্ষা পাঁচ নম্বরে আসে তাহলে তুমি যে কোনো পাঁচটা পয়েন্ট লিখবে। যদি তোমাদের পরীক্ষা ছয় নম্বরে আসে তুমি যে কোনো ছয়টা পয়েন্ট লিখবে। যদি তোমাদের পরীক্ষায় চার নম্বরে আসে তুমি যে কোনো চারটি পয়েন্ট সুন্দর করে লিখে নেবে। আমরা এই নোটের মধ্যে সম্পূর্ণ রকমভাবে কভার করার চেষ্টা করছি, যে কোনো রকম কোশ্চেন আসলে তুমি উত্তর লিখে আসতে পারবে। যদি বাই চান্স তিন নম্বরে আসে, তিন নম্বরে আসলে কি তুমি প্রথমে এখানে সুন্দর করে উপরে সূচনাটি লিখবে, নেক্সট তারপরে এই যে বিষয়বস্তুটি রয়েছে বিষয়বস্তুর প্রথম পয়েন্টটা লিখে দিতে পারো, বোঝা গেছে? তো নোটটা তুমি তোমার নিজের মতো বানিয়ে নাও। আমরা কিন্তু চার ছয় আট সম্পূর্ণ মার্কেরই উত্তর এখানে কভার করেছি। ওকে, এরপরে দেখো আমরা পরবর্তীতে আসি। তারপরে একটি ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থশাস্ত্রের মূল বিষয়বস্তু কি? দেখো এই প্রশ্নটি বিভিন্ন টাইপের আসতে পারে। এক কি যে তিন নম্বরে আসতে পারে, দুই তোমাদের এখানে চার নম্বরে আসতে পারে, অথবা five plus three, six plus two, seven plus one এরকম টাইপের ভেঙে ভেঙে আসতেই পারে প্রশ্নটি আট নম্বরের আকারে। এবার তোমাকে ভালো করে বুঝে নিতে লাগবে। মূলত এটা কিন্তু তিন নম্বরের জন্য ইম্পর্টেন্ট কোশ্চেন, কিন্তু বাই চান্স চারেও আসতে পারে। দেখো কি রয়েছে অর্থশাস্ত্রের মূল বিষয়বস্তু কি, তুমি প্রথমে একটা সুন্দরভাবে পয়েন্ট করে নেবে যে বিষয়বস্তু কি, যে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য, মৌর্যের মন্ত্রী Kautilya বা চাণক্য খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে এই গ্রন্থটি রচনা করেন বলে মনে করা হয়। গ্রন্থটিতে কি রয়েছে? রাষ্ট্রনীতি, রাষ্ট্রদর্শন, চন্দ্রগুপ্ত মৌর্যের শাসন ব্যবস্থা, রাজস্ব ব্যবস্থা, বিচার ব্যবস্থা, ভারতীয় সমাজ জীবন, নারীদের অবস্থা প্রভৃতি বিষয়ে আলোচনা করা হয়। এরপর তুমি পরপর পয়েন্টগুলো করো। এক, রাষ্ট্রদর্শন বা রাষ্ট্রনীতি পয়েন্ট হয়ে গেল, খুব ছোট ছোট পয়েন্ট রয়েছে। দুই, রাজস্ব ব্যবস্থা, তিন, বিচার ব্যবস্থা, চার, নারীর অবস্থান, পাঁচ, সমাজ জীবন, ছয়, চন্দ্রগুপ্তের শাসন ব্যবস্থা। দেখো এই পয়েন্টটা হচ্ছে এক্সট্রা পয়েন্ট। যদি তোমার কাছে মনে হয় যে নোটটা খুব বড় হয়ে যাচ্ছে সেক্ষেত্রে তুমি এই পয়েন্টটা লিখবে না, আর যদি তোমার কাছে মনে হয় ঠিকঠাক আছে, সময় মেনটেন করে হচ্ছে, তাহলে তুমি এটা লিখবে। এবার দেখো এখানেও কিন্তু আমরা মন্তব্য রেখেছি, প্রত্যেকটা কোশ্চেনের উত্তরে তুমি চেষ্টা করবে মন্তব্য বা মূল্যায়ন লিখতে। দেখো কি রয়েছে, সার্বিক আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে প্রাচীন ভারতের রাষ্ট্রনীতির চর্চায় সর্বাধিক গুরুত্বপূর্ণ ও নির্ভরযোগ্য গ্রন্থ হলো Kautilya এর অর্থশাস্ত্র। অর্থশাস্ত্রের Kautilya সুদূর প্রাচীনকালে রাষ্ট্রনীতি বিষয়ক আলোচনায় যে উৎকর্ষের পরিচয় দিয়েছেন তা বিস্ময়কর। ওকে, তো এই যে পয়েন্টগুলো বলা হলো, এবার যদি বাই চান্স তোমাদের পরীক্ষাটা চারে আসে তুমি কি করবে? তুমি তো তিনে পড়ে গেছো, তাহলে আমরা এমনভাবে তৈরি করেছি, এখানে দেখো কয়টি পয়েন্ট রয়েছে, এক রাষ্ট্রদর্শন, দুই রাজস্ব ব্যবস্থা, তিন বিচার ব্যবস্থা, চার নারীর অবস্থান, পাঁচ সমাজ জীবন, ছয় চন্দ্রগুপ্তের শাসন ব্যবস্থা। তাহলে কিন্তু আমরা সম্পূর্ণ রকম ভাবে করেছি, অর্থাৎ তিনে আসলে তুমি তিনটে পয়েন্ট লিখবে, চার নম্বরে আসলে চারটা পয়েন্ট লিখবে, বাই চান্স যদি ছয় মার্কের দেয় তাহলে ছয়টি পয়েন্ট লিখে আসবে। ওকে, বোঝা গেছে? তো এই ছিল চূড়ান্ত গুরুত্বপূর্ণ দুইটি প্রশ্নের নোট। অবশ্যই তুমি এই প্রশ্নের উত্তরগুলি খুব সুন্দরভাবে খাতায় লিখে নাও অথবা তুমি পিডিএফটি ডাউনলোড করে নাও, কারণ এই দুটি প্রশ্ন পরীক্ষায় আসার সম্ভাবনা একশো শতাংশ কার্যত প্রায় নিশ্চিত। দেখো, এই দুটি প্রশ্নের উত্তর খুব সহজ সরল সাবলীল ভাষায় লেখা। আশা করি তুমি যেরকম মিডিয়ামের স্টুডেন্ট হও না কেন, তোমার কাছে এই প্রশ্নের উত্তরটি জলের মতো সহজ মনে হবে এবং খুব তাড়াতাড়ি তুমি সেটা রপ্ত করতে পারবে। শুধুমাত্র ভিডিওটি দেখলে হবে না, এই স্পেশাল নোট দুটি অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। আর এই ভিডিওর ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ডটি হলো মনে রাখবে history at the rate one five. এই পাসওয়ার্ডটি প্রদান করে তুমি অনায়াসে আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে পিডিএফটি ডাউনলোড করে নাও। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের যদি কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু নোট বা কোনো কিছু বিষয় বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।